হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সনাতনী ভাই, পরম বৈষ্ণব বৈষ্ণবী সবাইকে আমার শতকোটি প্রণাম। আমি আজকে যে ভিডিওটা করছি গরুড় পুরাণ পূর্বখণ্ড, এটা জানা উচিত আমার ছোটো ছোটো বোন মায়েদের, কেন আমরা সনাতনী তো, বাড়িতে আমাদের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়। সেই লক্ষ্মী পুজো আপনারা তো পাঁচালি পড়েন, কিন্তু আর একটা কথা খুব গোপনীয় কথা আমি বলে দিচ্ছি, গোপনে গরুড় পুরাণ, গরুর বলছে, গরুকে বলছে আমার ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, হে গরুর, এই যে যখন আমরা পুজো করি তখন মা লক্ষ্মীকে আরতি করি, সেই আরতির সময় আপনারা কি করবেন, সেই মন্ত্রটা গোপন মন্ত্র বলছি, ওম ঢং টং ভং হং শ্রী মলক্ষ্মী নমঃ, ওম ঢং টং হং শ্রী মলক্ষ্মী নমঃ, ওম ঢং টং ভং হং শ্রী মলক্ষ্মী নমঃ। এটা আরতি করুন, বলবেন, দেখবে আপনার সুখে সমৃদ্ধি সব কিছু ফুলে ভাবে হবে, পরিবর্তন হবে। না পরিবর্তন হলে আমার ইনবক্স, আপনি ইনবক্স করবেন, আমি তার উত্তর দিয়ে দেবো। এই সকলে আপনারা প্রতি বৃহস্পতিবার পারেন, প্রতিদিন পারেন। আমার সনাতনী ভাই মা ভাই বোনদের এই কথাটা আমি বলছি, আপনারা করুন, তাতে আপনার সংসারে যশ সুনাম সব ফিরবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।